আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো লাচ্ছি শরবত। এই শরবতটা রমজান মাসের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। শরবতের জন্য আমার লাগবে চিরা। চিরা ভালো করে পরিষ্কার করে আমি গরম দুধ দিয়ে আমি কতক্ষণ ভিজিয়ে রাখবো, এটা ভিজে যাবে তাহলে এক পাশে রেখে দিলাম। আর এদিকে আমি আর নিয়েছি খেজুর আর হয়েছে কাজু বাদাম। কাজু বাদাম আর খেজুর ভালো করে পরিষ্কার করে সেম দুধ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, এটা যাতে ব্লেন্ডার করে মিশিয়ে যায়। খেজুরের বিচিটা আমি ফেলে দিয়েছি। আর এই দেখেন ভিজানোর পরে এরকম একবারে ভিজে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার করে নেব। আমি ওই যে কাজু বাদাম আর খেজুরটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব 1 কাপের মতো দুধ। তারপর দিব আমি চিরা। চিরা আমি পরিমাণ মতো নিয়েছি যাতে বেশি ঘন না হয়, বেশি পাতলাও না হয়। এবার দিয়ে দেব আমি মিষ্টি দই, 2 চামচের মতো দিলাম। আপনারা এনে চিনি ব্যবহার করতে পারেন। খেজুর দই দুটোই মিষ্টির জিনিস, তাই আমি চিনি দিই নেই। আর এই দেখেন এরকম পাতলাও হবে না, ঘন হবে না। এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ইফতারের আগে বা বেশি গরম পড়লে এটা খেতে পারেন, স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।